জেলা বা রাজ্য নয়, দেশের বৃহত্তম হিজল বন রয়েছে মালদায়। রয়েছে বেশ কয়েকটি জলাশয় বা বিল। প্রতি বছর শীতের মরশুমে পরিযায়ী পাখিরা ভিড় করে এই হিজল বন ঘেরা বিলগুলিতে। বন দফতরের তথ্য অনুযায়ী এটি ভারতবর্ষের বৃহত্তম হিজল বন। বছরের অধিকাংশ সময় বিলের জলে ডুবে থাকে হিজল গাছ। শীতের সময় বহু মানুষ ভিড় করেন এই হিজল বনে। মালদা জেলা বন দফতর সূত্রে জানা গিয়েছে, সিঙ্গাবাদের হিজল ফরেস্ট সবথেকে বৃহত্তম। হিজল ফরেস্টকে ঘিরে পর্যটন কেন্দ্র ও সেখানকার সৌন্দর্যায়ন করতে ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে বন দফতর, জানিয়েছেন ডিএফও জিজু জেসফার।
এটা কিন্তু ইউক্যালিপটাস গাছ।
এই বছরে একটা প্রপোজাল দিয়েছি বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া और জুওলজিক্যাল সার্ভে অফ इंडिया, दोनों जो भारत देश का उच्च इंस्टीट्यूट है, उनको लेके একটা ফ্লোরাল और ফাউনাল সার্ভে, যত গাছগুলো আছে ইয়া যতগুলো প্ল্যান্টস আর যতগুলো জানোয়ারগুলো আছে, ও সমস্ত নিয়ে একটা সার্ভে করার এই বছরের পরিকল্পনা আছে।
ইংলিশ বাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, বন দফতর উদ্যোগ নিলে এটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যাবে।
দেখুন, আমাদের এই রাজ্যে পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, নদী আছে, মন্দির আছে, মসজিদ আছে, বিভিন্ন জিনিস আছে, সবটি মিলিয়ে কিন্তু পর্যটন। তো এখানে বনের যে ইয়ে আছে, বন দপ্তর যারা আছে, তারা যদি ভালো করে নিজের জঙ্গলগুলোকে সাজিয়ে দিতে পারে, কারণ লোকে অনেকেই কিন্তু জঙ্গলে থাকতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, খুব ভালো। আমি সাধুবাদ জানাচ্ছি ডিএফওকে যে তিনি এই উদ্যোগ নিয়েছেন, তাতে ওখানে মানুষ কিছুক্ষণের জন্য শান্তি পেয়ে থাকবে।